আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে এবং এই মুহূর্তে দুই বাংলার মধ্যে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাতে তীব্র ঝড় বৃষ্টি সহ অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং আজ থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে বৃষ্টিপাত কেমন থাকবে, কোন জেলাতে আপনার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে টানা সপ্তাহব্যাপী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত আমি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে রয়েছি, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট বিভাগের একাধিক জেলা যেমন সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। এছাড়া আপনার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি, চট্টগ্রাম, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলেও এই মুহূর্তে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার এই মুহূর্তে মোটামুটি দেখতে পাচ্ছেন রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা বিভাগের আবহাওয়া আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে মোটামুটি স্বাভাবিক রয়েছে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছু কিছু অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন দুই একটি অঞ্চলের কাপাসিয়া, নরসিংদী, তারপর হচ্ছে এদিক থেকে বাঁকুড়া, তারাসহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাতও হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনার এই মুহূর্তে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং আপনার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘালয় এবং আসামের একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, যেমন ধুবড়ি, গোয়ালপাড়া, বংশাই, পাঠশালা, গুয়াহাটি, ভুকো, শিলং, নংস্টন প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে আপনার। তাছাড়া আপনার দিক থেকে শিলচর, কোলাশিব, আইজল, আমবাসা, হাফলং, নুংবা প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো ভিউয়ার্স, চলুন আজ এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একটু জেনে নেই। তো ভিউয়ার্স, আজ দুপুরের পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাংলাতেই বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে দক্ষিণ পশ্চিম অঞ্চলের বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি রয়েছে এবং চট্টগ্রাম বিভাগ ও ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুপুরের পর থেকে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগে এবং দেখতে পাচ্ছেন যে দিক থেকে রাজশাহী বিভাগের কিছু অঞ্চল জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার ময়মনসিংহ, সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার থাকতে পারে দুপুরের পর থেকে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টি সহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এবং বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আবারও দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, বালাসোর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, রাউরকেলা সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চল এবং যে ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগেরও প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং খুলনা, বরিশাল, কুমিল্লা ও রংপুর বিভাগের কিছু জেলার আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে এবং আকাশ পরিষ্কার থাকতে পারে। তাছাড়া আপনার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আবারও আপনার দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে পারে। যেমন সিলেট, ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে রংপুরের মোটামুটি অধিকাংশ জেলাগুলোতে তীব্র ঝড় বৃষ্টি সহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ধূপগুড়ি, জলপাইগুড়ি, তারপর হচ্ছে শ্রীরামপুর, এদিক থেকে লক্ষ্মীপুর রয়েছে, অভয়পুরী, গোয়ালপাড়া, গুয়াহাটি প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি যে আবারও দেশের উত্তর পূর্ব অঞ্চলে টানা বৃষ্টিপাত হবে বিকাল থেকে এবং দেখতে পাচ্ছেন যে এদিক থেকে দেশের উত্তর দক্ষিণ পশ্চিম অঞ্চলে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। তবে বরিশাল বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছেন যে আবারও কি পরিমাণ বৃষ্টিপাত বেড়ে যাবে, যে পুরো বাংলাতেই আট বিভাগে বৃষ্টিপাত রয়েছে, তো কেবলমাত্র রাজশাহী বিভাগের কিছু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা কম থাকবে। এছাড়া আপনার সিলেট এবং ময়মনসিংহ বিভাগ সহ খুলনা, বরিশাল ও রংপুর বিভাগে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সাথে সাত বিভাগেই দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার মাঝরাত্রের দিকে আবারও আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত টানা অব্যাহত থাকবে এবং ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ময়মনসিংহ, সিলেট বিভাগে এবং কুমিল্লা জেলার প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে টানা বৃষ্টিপাত অব্যাহত থাকবে। সেই সাথে খুলনা, যশোর ও ঢাকা বিভাগ সহ চট্টগ্রামে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার এখন থেকে মাঝরাত পর্যন্ত বৃষ্টি ঝড় বৃষ্টির সংক্ষিপ্ত আবহাওয়ার একটি আপডেট।